সকাল থেকে ধুমধাম বৃষ্টি, এরকম বৃষ্টির দিন কি চাই গাইস? পুকুরে যে নাচি, সাঁতার কাটি, বৃষ্টির ছন্দে ছন্দে নাচা, ও সে যে কি গাইস, কি ভালো লাগে গাইস, কি যে বলবো গাইস। সো গাইস, আজকে আমাদের বাড়িতে বৃষ্টির দিন একটু ভালো মন্দ রান্না হবে না সেটা তো হতে পারে না গাইস। আমরা চলে এসেছি মাটির চুলায় রান্না করতে, আর জানেন তো মাটির চুলায় রান্না, উফ কি বলবো গাইস, সেই সাথে আরো যদি হয় খাসির মাংস আর তো কোনো কথাই নেই। সেই সাথে আছে নোনা ইলিশ দিয়ে পুঁই শাক আছে, আর মিষ্টি কুমড়া শাক ভাজি আছে, আর কাঁঠালের বিচি ভর্তা গাইস। উফ কি বলবো গাইস, আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া শুরু হবে। কি ভাবছেন কোনো মেহমান? কোনো মেহমান নেই, আমরাই আমাদের বাড়িতে মেহমান। আমরা সবসময় এরকম ভালো মন্দ রান্না করে খাই বৃষ্টির দিন গাইস। অবশ্যই আমরা শুধু না, আপনারাও হয়তো খান। গাইস আজকে এই মাটি চুলায় রান্নার স্বাদটাই অন্যরকম গাইস। দেখতেই পাচ্ছ আমি মাংসটাকে কি সুন্দর করে কষাই কষাই নিচ্ছি গাইস। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ টবণ মশলা সবকিছু একসাথে দিয়ে দিচ্ছি গাইস। আমি ওরকম আলাদা করে কোনো কিছু দিন, একটু পর পর একটু এই শুধু সামান্য হলুদটা একটু পরে দেওয়া হয়েছে গাইস। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এই রান্নার ফাঁকে একটু মাঠ ঘোরাবো আপনাদেরকে, দেখবেন কত সুন্দর একটা পরিবেশ গাইস। তো এটা এই মাংসটা কষাচ্ছি, সুন্দর করে কষানো হয়ে যাওয়ার পরে আমার আব্বা আবার খুব খাসির মাংস খেতে পছন্দ করে, এই জন্য আমাদের বাড়িতে প্রায় খাসির মাংস রান্না হয়। তো এই মাংসের ভিতরে এখন একটু ঝোলের পানিটা দিয়ে দিলাম গাইস। এটা করার উপরে চুলার উপরে চাপানো থাক। চলেন আপনাদেরকে একটু মাঠে যে ঘুরাই নিয়ে আসি গাইস। মাঠটা আপনাকে দেখেন না, অনেক ছোটবেলায় অনেক সময় আমার মাঠে কেটেছে। আমি খেজুর গাছ, খেজুর পাড়িছি, জাম পাড়িছি, গাছ থেকে লাফ দিয়ে কাঁঠাল পাড়িছি, কত কিছু চুরি করেছি, আম চুরি করেছি, জাম চুরি করেছি গাইস। সো সেটা খেজুর গাছ এখন তার খুঁজে খুঁজে পাওয়া যায় না, মাঠে ঘাটে খেজুর গাছ নাই। তারপরে খুঁজে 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 গাইস এই যে খেজুর গাছের নিচে চলে আসি গাইস। এত বড় খেজুর গাছ, ও মা গো মা, এই গাছে কি করে ওর বড় একটা লগা নিয়ে গেছে সাথে, এই যে গুতা দিয়ে খেজুর পাড়ছে। আমার মা কয় কি এখন আর খেজুর আগের মতো পাকে না, এখন কি করবো গাইস, এই কাঁচা খেজুর ঝাঁকাই ঝাঁকাই দিয়ে খাবো। কাঁচা খেজুর খাতি গাইস, কি কব, উফ অন্যরকম স্বাদ। যে বিলাতি খেজুর যেরকম বিলেতি খেজুর না কি খেজুর, সৌদির খেজুর বাংলাদেশে পাওয়া যায় রাস্তাঘাটে কাঁচা, ওই খেজুরের মতো একেবারে স্বাদ গাইস। সে কি স্বাদ গাইস, খেজুর মুখে দিয়ে তো আমি একেবারে মনে হলো কেউ অমৃত খেয়ে ফেলেছি গাইস। আর মাঠে ফাঁকা মাঠে যে বাতাস গাইস, এই বাতাসের মধ্যে কি মন চায় বাড়ি যেতে।